আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আমি এখন নিয়ে আসছি নবীজির রওজা মোবারক, যেখানে হাজার মানুষের হৃদয়ের স্পন্দন শুয়ে আছে আমাদের নবীজি হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে সেই নবীজির রওজা মোবারক, এই যে নীল গম্বুজটা দেখা যায় সেটাই নবীজির রওজা মোবারক। এই যে সেটাই নবীজির রওজা মোবারক। আমরা এখন ওইখানে যাব। আর ওই যে সামনেটা দেখা যায় ওটা হলো জান্নাতুল বাকি। এখন ওখানে ঢোকা যাবে না, হয়তো কালকে আপনাদেরকে আমি ভিতরে ঢোকায় দেখাবো। তো আজকে এটা দেখি কোন দিকে ঢোকা যায়। এই যে আমাদের নবীজি, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সবাই নবীকে সালাম জানাবেন। এরা সবাই নবীজির রওজা মোবারকে যাবে। ওই যে সামনে ওরা যাইতেছে জান্নাতুল বাকিতে, হয়তো যায় দেখি যায় ঢোকা যায় কিনা। গেট মনে হয় বন্ধ করে দিয়েছে, গেট বন্ধ করে দিয়েছে, যাওয়া যাবে না হয়তো কালকে। হ্যাঁ, সাদ্দা ঢোকা যাবে রে, বন্ধ করে দিয়েছে না, এটা বন্ধ করে দিয়েছে হয়তো। জান্নাতুল বাকিতে যায় দেখি আমরা।
আপনাদেরকে আমি জান্নাতুল বাকির ভিতরে এখন ঢুকবো আমরা। হ্যাঁ, সেই যেখানে হাজার হাজার সাহাবী শুয়ে আছে। হ্যাঁ, কই বাঙালি বোঝা যায় না তো, কই? আমরা এখন যাচ্ছি জান্নাতুল বাকিতে। কই রে? হ্যাঁ আনোয়ার, দেখি জান্নাতুল বাকিতে, এটা তো আমাদের ওইদিকে, Bangladesh এ কই নাই Bangladesh এ। ওরা তো বাসার দিকে না, এটা ওই যে ওইদিকে ওরা ঢুকতেছে, ওইদিকে আছে। আমি এখন ক্যামেরা।